আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে আপুটার ভিডিও করব ওনার নাম হচ্ছে সাথী। সাথী আপুর বয়স হচ্ছে 34 বছর। ওনার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। ওনার বাচ্চা কাচ্চা হয় না, ওই কারণে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো আসবে। প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন না ইমোতে। কেউ যদি ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। আসলে কেউ যদি ডাইরেক্ট কল দেয় আমি সরাসরি কারোর সাথে কথা বলি না, আমি ভয়েসে কথা বলি। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় মতন রিপ্লাই দিব। আর কোনো আপু যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আগে ভয়েস দিবেন, আমি পরে আপনাদের সাথে সরাসরি কথা বলবো। তো চলেন আমরা এখন সাথী আপুর জীবন কাহিনী শুনবো। ওনার হাজব্যান্ডের সাথে ওনার কীভাবে ডিভোর্স হয়ে গেছে উনি সব কিছু আপনাদের সাথে সরাসরি শেয়ার করবে। আর যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার
আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
করবেন।
আপু আপনার নাম কি?
তো চলেন আমরা এখন সাথী আপুর সাথে কথা বলবো।
আমার নাম সাথী রহমান আপু।
আর ওনার দেশের বাড়ি মুন্সিগঞ্জ থানা।
জি আপু, আপনার বয়স কত আপু?
আমার বয়স 34 বছর আপু।
তো মানে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
ও, তো আপনার বয়স 34 বছর। আপনি যে আমার সাথে যোগাযোগ করছেন, আপনার জীবনে কিছু কথা শেয়ার করতেছেন, তো আপনি কি বিষয় শেয়ার করতেছেন? আপনি কি বিয়ে হয়েছে?
জি আপু, আমার বিয়ে হয়েছে আজকে 5-6 বছর ধরে। আমার হাজব্যান্ড মানে আমার রাইখা আর একটা বিয়ে করছে। আমার বাচ্চা কাচ্চা হয় না, এর জন্য আমার রাইখা আর একটা বিয়ে করছে।
ও, আপনার বাচ্চা কাচ্চা হয় না?
না আপু।
তো মানে আপনার যে বাচ্চা কাচ্চা হয় না, হাজব্যান্ড অন্য জায়গায় যে বিয়ে করছে, আপনার কি মানে আপনাকে ডিভোর্স করছে নাকি এখনো ওনার সাথে আপনার সম্পর্ক আছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নাই আপু।
ও, তো এখন আপনি আমার সাথে যোগাযোগ করছেন বিয়ে বসার জন্য, তো কিরকম মানে কিরকম লোক চাইতেছেন, বয়স কেমন চাইতেছেন?
40-45 হইলেই হবে আপু বয়স। এরকমের মধ্যে মানে জানা যাই না শুনা যদি আমার কেউ বিয়ে করে তাহলে আমি বিয়ে করব।
মানে আপনার যে বাচ্চা হয় না ওটা না?
হ্যাঁ হ্যাঁ, আমার যে বাচ্চা হয় না ওইটা যাই না শুই না কেউ যদি বিয়ে করে তাহলে আমি বিয়ে করব।
ও, তো অনেকেই তো আছে যে স্ত্রী আছে, স্ত্রী অসুস্থ, হয়তো জানলে সমস্যা হবে। তো আপনাকে যদি বিয়ে করে, আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
আমি এখন বর্তমানে আমার বাবার বাড়ি আছি মুন্সিগঞ্জে।
তো আপনার কি মা বাবা আছে?
না, আমার মা বাবা নাইকা, আমরা তিন বোন।
এখন যে বাবার বাড়িতে আছেন, তো বাবার ঘরে থাকে কে?
আমার বড় বোন থাকে, ওনার কাছে আমি থাকি আপু।
ও আচ্ছা, আপনার মেজো বোনের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আপু, আমার মেজ বোনের বিয়ে হয়ে গেছে।
আপনারা তিন বোন, আপনি তো বলছেন আপনার ছোট বোন। তো এখন যে বিয়ে বসতে চান, যার কাছে বিয়ে বসবেন, যদি ওনার স্ত্রী থাকে বা এরকম কোনো সমস্যা কি আছে আপনার?
হ্যাঁ। না না আপু, কোনো সমস্যা নেই। যদি স্ত্রী থাকে তাহলে আমার সমস্যা নাই, আমি খেজমত করব। আর যদি আমার বোনের বাড়িতেও রাখতে চায়, আমি ওইটাও থাকবো, সমস্যা নেই।
এটা মানে কি আপনার বোনের বাড়ি নাকি আপনাদের বাড়িতে আপনার বোন থাকে?
আমাদের বাড়িতে আমার বোন থাকে, মানে আমার বাবার বাসায়।
তো আপনার মা বাবা মারা গেছে, আপনার মানে ওনারা কি কোনো সমস্যা, অসুস্থ হয়ে মারা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মা বাবার স্ট্রোক করছে, স্ট্রোক করে মারা গেছে।
ও, তো আপনার যে বড় বোন আপনার বাড়িতে থাকে, ওনার মানে হাজবেন্ড কি করে?
ওনার হাজব্যান্ড বাহিরে থাকে, ওনার দুইটা বাচ্চা ও নিয়ে একা একা, মানে ওনার শ্বশুর শাশুড়ি নাই, মারা গেছে, এর জন্য আমাদের বাসায় থাকে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি তাহলে এরকম যদি আমার সাথে তো অনেক ভাইয়ারা যোগাযোগ করে বিয়ে করার জন্য। ঠিক আছে আপু, যদি আমার সাথে যোগাযোগ করে আমি অবশ্যই যোগাযোগ করাবো। আপনার মোবাইল আছে?
জি আপু।
কি টাচ মোবাইল নাকি বাটন?
জি আপু, টাচ মোবাইল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই যোগাযোগ করাবো।
না আপু, আমার সাথে যোগাযোগ করলে হবে না, শুধু আমার গার্ডিয়ান আছে, আমার বোন আছে, বড় বোন, তার সাথে আগে যোগাযোগ করতে হবে, তারপরে আমার সাথে যোগাযোগ করতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে, আপনার বোনের সাথে আসলে গার্ডিয়ান বিদে যদি বিয়ে শাদী হয় তাহলে তো এটা সমস্যা হয়, সে কারণে বলছেন না?
হ্যাঁ হ্যাঁ আপু, সে কারণেই বলছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। যারাই যোগাযোগ করবে আমি বলবো ওনাদের গার্ডিয়ান আছে, ওনার বোন, বোনের মাধ্যমে সব কিছু কথাবার্তা বলবে। ঠিক আছে, আর কিছু বলবেন আপু?
হ্যাঁ আপু, আপনি চেষ্টা করবেন আমার, মানে আপনি যাই না শুনে করবেন, আমার যেন একটা ভালো জায়গায় বিয়ে হয়, এটাই। যে বর্চা হবে না ওইটা যাই না, যদি কেউ বিয়ে করতে চায় তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি অবশ্যই যারাই আমার সাথে যোগাযোগ করবে আমি বলবো যে বাচ্চা কাচ্চা হবে না এরকম, তাহলে জেনে শুনে বিয়ে করলে কোনো সমস্যা নাই। যদি না যাই না বিয়ে করে তাহলে তো পরে বিয়ে হইলে অসুবিধা হবে, যে বলবে যে আমার এই জিনিসটা আগে জানাই নাই। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনিও ভালো থাকবেন।